নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তো মহালয়া, তো আজকের বাজার থেকে এই দু কেজির ওজনের রুই মাছটা তো নিয়ে এসেছি। তো এটা আপনাদেরকে রেসিপি করে দেখাবো। তো এটা এখন আমি কেটে নেব। তো বন্ধুরা, এই মাছটার গায়ের আঁশটা আগে আমি ছাড়িয়ে নেব। তো একটা চামচ দিয়ে বন্ধুরা, আমি এই মাছটার তো গায়ের আঁশটা তো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। তো একদিকটা ছাড়ানো হয়ে গিয়েছে, তো আরেক দিকটা ছাড়াবো। বন্ধুরা, এই মাছটার উল্টো দিকটাও ছাড়িয়ে নিচ্ছি। মাছটা কত বড় বড়, আর এই মাছটা একদম টাটকা মাছ। বন্ধুরা, মাছটার তো আঁশটা ছাড়িয়ে নিয়েছি, তো এখন আমি এটা কেটে নেব। তো বন্ধুরা দেখুন, মাছটা তো টাটকা একদম, তো রক্ত লাল হয়ে আছে। তো এখন এই মাছের মাথাটা আমি চেলা করে নেব। তো বন্ধুরা, মাছের পেটি বের করে নিয়েছি, আর মাছের মাথাটা তো চেলা করে নিয়েছি।
তো বন্ধুরা, মাছটা তো কেটে নিয়েছি, দেখুন কতগুলো পিস হয়েছে আর পিসগুলো কত বড় বড়। তো এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। তোমরা মাছগুলো ধুয়ে তো নিয়ে এসেছি, তো বাকি মাছগুলো আমি রেখে দিয়েছি। আর এখানে চার পিস মাছ নিয়েছি। তো এটা ফুলকপি দিয়ে তো ঝোল বানাবো। তো এখানে ফুলকপি নিয়েছি, তো এই ফুলকপিটা আমি কাটবো। আমরা ফুলকপিটা এখন আমি কেটে নেব। তো বন্ধুরা, এই ফুলকপির জলেতে আমি একটু লবণ দেব। ফুলকপির জলেতে লবণ দিলাম, তার জন্য এর মধ্যে কোনো পোকামাকড় থাকলে তো বের হয়ে যাবে, সেই জন্য। দিয়ে আমি আলু দিয়ে ফুলকপি দিয়ে তো ঝোল বানাবো। তার জন্য এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেজপাতা, এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি। তো এটা ভিজিয়ে দেবো একটু। কাঁচা লঙ্কা চেলা নিয়েছি, আর টমেটো কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, আর লবণ নিয়েছি, রসুন বাটা নিয়েছি, আর সর্ষের তেল নিয়েছি। মশলা মাখিয়ে নেব। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, তো এটা মাখিয়ে নেব। তো বন্ধুরা, মাছটাতে আমি মশলা মাখিয়ে নিয়েছি, তেলে নেব। গরম হয়ে গেছে, কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, মাছগুলো উল্টে দেবো।
আর শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, তো এটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, এই টমেটোটা ঝিরের মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তো তুলে নেব। তেলে আলু দিয়ে দেব। তো আলুটা আগে ভেজে নেব। একটু লবণ দেব, একটু হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, আলুগুলো এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি, তো এখন তুলে নেব। আবার ফুলকপিগুলো আমি ভেজে নেব। ফুলকপিগুলো এইরকম ভেজে নিয়েছি, তো তুলে নেব। তেলে তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দেব, পেঁয়াজ দিয়ে দেব, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভেজে নেব। লাল করে একটু ভেজে নিয়েছি, তো এর মধ্যে এবারে আদা রসুন বাটা দিয়ে দেবো এক চামচ। আদা রসুন বাটাটা একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুন বাটাটা ভেজে নিয়েছি।
কষে নিয়েছি, এর মধ্যে টমেটো, জিরে আর শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, এই মশলার পেস্টটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এর মধ্যে লবণ দেব এক চামচ। তো বন্ধুরা দেখুন, মশলা থেকে তেল ছেড়ে এসছে। তো এর মধ্যে একটু জল দিয়ে দেব। তো বন্ধুরা, মশলাটা তো ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা, আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো এটা এখন আমি ঢাকা দেব দশ মিনিট। মিনিট হয়ে গিয়েছে। তো দেখুন, আলুটাও সিদ্ধ হয়ে এসছে। তো এখন আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। তো বন্ধুরা, এইগুলো তো সিদ্ধ হয়ে এসছে। তো এর মধ্যে আমি মাছ দিয়ে দেব।
তো বন্ধুরা, ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। তো আরেকটু ঢাকা দেব। তো বন্ধুরা, মাছের ঝোল ফুলকপি, তো বন্ধুরা ফুলকপি দিয়ে মাছের ঝোল তো হয়ে গিয়েছে। তো এর উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দেব। কাঁচা লঙ্কা চেরা নেব। নিয়েছি, খাবো আর আপনাদেরকে বলবো কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে আর ফুলকপিটা তো সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, এই মাছটা তো খুব সুন্দর স্বাদ আছে, তো বড় রুই মাছ। তো বন্ধুরা, এইরকম তো বড় রুই মাছ দিয়ে ফুলকপির ঝোল করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অনেক শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে তো মহালয়, তো শুভ মহালয়। তো এখানেই শেষ করছি বন্ধুরা। তো নমস্কার।